Hello guys, good morning সবাইকে। তো এখন বাজে সকাল সাড়ে দশটা, আমি কিন্তু এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে বৃহস্পতিবার, আর আমাদের এখানে মন্দিরে পুজো আছে, ধর্মজাতের মন্দির যেটা বলা হয়। তো আমি রেডি হয়ে গেছি, এই যে মেয়েও সাজুগুজু করে নিয়েছে, এখন চশমা পরছে, টেকু মাথায় চশমা পরেছে, আর আমি এই যে রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে। তো এখন সকাল সাড়ে দশটা বাজে, মেয়ে রেডি হয়ে গেছে, ওর বাবা রেডি হচ্ছে। তোমাদেরকে আমি ওখানে গিয়ে বাকিটা পুরোটা শেয়ার করব, কি করলাম পুজোতে, মন্দিরটার পুজো দেবো যে ওখানে, পুরোটাই আমি তোমাদেরকে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, শেষ অবধি দেখবে, কিন্তু অবশ্যই ভালো লাগবে। তো চলো এবার আমরা রওনা হচ্ছি বাইকে করে। এখান থেকে খুব একটা দূর নয়, দশ পাঁচ মিনিট লাগবে বাইকে।
তো আমরা মন্দিরের দিকে রওনা হয়েই গেলাম। তো মেয়ে তো খুবই আনন্দ যাওয়ার জন্য, ও তো কোথাও ঘুরতে যেতে বলে আগে থেকে রেডি হয়ে থাকে, জামা প্যান্ট পরিয়ে দিয়েছে বাবা, তো জুতোটাও নিজে নিজেই পরে নিয়েছে। আর আমার আগে আগে দৌড়াচ্ছে, দেখতেই পাচ্ছ। বাবাকে বাইকও ঘোরাতে দেবে না, ও তাড়াতাড়ি করে আগে বাইকে উঠবে। আর কদিন ধরে যা গরম পড়েছে, প্রচণ্ড রোদ্দুর, বাইরে খুবই কষ্ট হচ্ছিলো। ভাবছিলাম বাইকে করে কি করে যাবে এত রোদের মধ্যে। তো ওই জন্য ওর বাবাকে বললাম একটা টুপি কিনতে, বাচ্চাদের গোল টুপিগুলো পাওয়া যায়। তো আমার মেয়ে তো দিদির টুপিটা দেখে টানাটানি করে, তো ভেবেছি মেলায় গেলে কিনবো। তো এবার আমরা রওনা হচ্ছি, দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো শেষমেশ মন্দিরে পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছ সবাই বসে আছে, ওরা কিন্তু সবাই অঞ্জলি দিচ্ছে। তো আমি এখানে প্রসাদটা কিনে নিলাম, প্রসাদ কিনে নিয়ে এবার গিয়ে লাইনে দাঁড়াবো। তো লাইনে দাঁড়াতে গিয়ে দেখছি লাইন আর শেষই হচ্ছে না, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। তো শেষমেশ লাইনে দাঁড়িয়েই পড়লাম। প্রচণ্ড রোদ্দুর বলে সব ছাতার মেলা, সবাই ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। তো অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে, প্রায় এক দেড় ঘন্টা লাইনে দাঁড়াতে হয়েছিল, প্রচণ্ড ভিড়, কিন্তু লাইন এগোচ্ছেই না। তো আমি ভাবছি লাইনটা এগোচ্ছে না কিসের জন্য, সবাই বলছে। তো সামনে যখন আসলাম মন্দিরে তখন দেখতে পাচ্ছি যে দুটো লাইন রয়েছে, মানে একটা আমরা পুজো দেবো লাইনে, আর একটা লাইন এমন হয়েছে যারা পরে এসে আলাদাভাবে লাইন দিয়ে ঢুকে যাচ্ছে, কেউ কিছু বলছেও না। তো পুজো দিতে এসেও যদি এরকম করে তাহলে বলো তো কেমন লাগে। তো গরমে রোদে লাইনে দাঁড়িয়ে থাকতে খুব কষ্ট হচ্ছিলো, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, আর তাছাড়া প্রচণ্ড গলা শুকিয়ে যাচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, পুজো দিতে গেলে তো এটুকু তো করতেই হবে, বলে কষ্ট করলে নাকি কেষ্ট পাওয়া যায়। তো শেষমেশ ঠাকুরের কাছে পৌঁছেই গেলাম লাইনে এতক্ষণ দাঁড়িয়ে থাকার পরে। এই যে দেখতে পাচ্ছ সবাই ডালা দিচ্ছে, ওখান থেকে আমি তোমাদেরকে শেয়ার করব বলে সামান্য একটুখানি তুলেছি, অন্ধকার দেখা যাচ্ছে না কিছুটা, আর প্রচণ্ড ভিড় ছিল, তো সেই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। পুজো দিয়ে নেমে চলে এসেছি নিচে। তো পুজো দিতে গিয়ে দেখি একজন দণ্ডি কাটছেন। তো শুনেছি নাকি খুব জাগ্রত ঠাকুর, শিব মন্দির এটা, ধর্মজাতের মন্দির যেটা বলা হয় আমাদের চাম্পাহাটিতে।
তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রচণ্ড গলা শুকিয়ে গেছে, তো তাড়াতাড়ি করে আগে শরবত খেলাম, জলও আনা হয়নি বাড়ি থেকে, তো এই জন্য লেবু জল খেয়ে নিলাম। আর যেন প্রচণ্ড তৃপ্তি পেলাম সারাদিন পরে। আর এই পুজোটা জানো তো বছরে একবারই হয়, বুদ্ধ পূর্ণিমার সময় এই পুজোটা হয়। একবার জ্যৈষ্ঠ মাসে হয় আর একবার বৈশাখ মাসে হয়, কিন্তু এই বছর আমাদের জ্যৈষ্ঠ মাসে পুজোটা হয়েছে। বছরে একবার যেহেতু পুজোটা হয় তো সবাই আসে পুজো দিতে, প্রচুর দূর দূর থেকে মানুষেরা আসে, প্রচণ্ড ভিড় যেহেতু দেখতে পাচ্ছ, এত ভিড় হয়েছে কি বলবো তোমাদের। দক্ষিণেশ্বরেও যেমন ভিড় হয়, কালীঘাটেও যেমন ভিড় হয়, ঠিক তেমন ভিড় হয়। বছরে একবার যেহেতু পুজোটা হয় তো সেই জন্য সবাই পুজো দিতে আসে। তো আমিও এসছি, আগের বছরও গেছিলাম, এবছরও এসেছি, আর তোমাদের সাথে শেয়ারও করলাম। এখানে কিন্তু খুব সুন্দর মেলাও বসে, অনেকটা বড় এরিয়া নিয়ে যেহেতু অনেক ভিড়, মেলার অনেক দোকান বসেছে। তো যেহেতু রোদ্দুর ছিল, প্রচণ্ড গরম তার মধ্যে, সেই জন্য ঘুরতে পারিনি রোদের মধ্যে। আর মেয়ে ছিল যেহেতু ছোট, ও বিরক্ত হচ্ছিল গরমে, কষ্ট হচ্ছিল ওরও। তো যেতে গিয়ে রাস্তায় যতটুকু দোকান পড়েছে তোমাদের সাথে ওই জন্য শেয়ার করলাম। আর এখানে বেতের জিনিস খুব বেশি ওঠে মেলায়, বেতের ঝুড়ি, কুলো, আরও অনেক কিছু, সেটাও তোমাদেরকে আমি শেয়ার করেছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর মেয়ে যেহেতু বায়না করছিল তো সেই জন্য ওর বাবা একটা বল কিনে দিল ওকে, কালার লাইট কালার হবে তো জ্বলবে, ও ওটা দেখে খুবই খুশি হয়েছে, ওটা নিয়েও আনন্দ করে বাড়ি এসেছে, আর কোনো কিছু বায়না করেনি। আর আজকের দিনে যেহেতু পুজো দিয়ে ভাত খেতে নেই, রুটি পরোটা খাওয়া যায়, তো যেহেতু বাড়িতে ওই জন্য ভাত খাওয়া যায় না, তো সেই জন্য আমি ভাত রান্না করতে পারিনি। সকাল থেকে এমনি ওদের জন্য রান্নাবান্না করে পুজো দিতে এসেছি। তো ভেবেছিলাম পরোটা খাবো, কিন্তু সারাদিন যেহেতু এতটা না খেয়ে রয়েছি, শরীরে কষ্ট হচ্ছে, তো সেই জন্য আর বাড়িতে এসে রুটি আবার আটা মেখে রুটি করে তারপরে খেয়েছি। সকালে তো ঘুগনি করেই গেছিলাম, তো সারাদিন ওই খাওয়া হয়েছে, রুটি আর ঘুগনি, আর রাতের বেলা লুচি খেয়েছি। তো ভাত খেতে নেই যেহেতু, তো ওই খেয়েই কাটিয়েছি। তো আমার মেয়ে তো বলটা পেয়ে খুবই খুশি হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর জল যেহেতু প্রচণ্ড জল তৃষ্ণা পাচ্ছিলো, তো বারবার করে মনে হচ্ছিলো জল খাই, কিন্তু একবার তো জল খেয়েছি, এক গ্লাস জলে আর পোষায়নি। তো আইসক্রিম কিনে খেলাম একবার, তো একবার আখের রস খেলাম, তারপরে গিয়ে আমার তৃষ্ণাটা মিটেছে। তো আমরা হালকা করে একটু মেলায় ঘুরে বাড়ি ফিরে এসেছি, যেহেতু প্রচণ্ড রোদ্দুরে কষ্ট হচ্ছিলো।
বেশিক্ষণ থাকিনি। কত জিলেপি আর গজার দোকান বসেছে, এগুলো দেখতে দেখতে বাড়ি ফিরে এলাম। আর বাড়ি আসার পথে মন্দিরের পেছন দিকটায় একটা পুকুর আছে, যেটা দেখতে পাচ্ছ তোমরা, ওই পুকুরটায় স্নান করেই সবাই পুজো দিতে যায় মন্দিরে। আর ফেরার পথে তো একটা আইসক্রিম কিনে খেলাম। আমার মেয়ে তো আমার আইসক্রিম ধরে টানাটানি করলো, ওর আইসক্রিম খেতে এমনিই ভালোবাসে, তো ও বলে না, সব বাচ্চারাই ভালোবাসে। আর রাস্তায় অনেক দোকান বসেছিল, তো মেলা থেকে আর কিছুই কেনা হয়নি। ওই আমার মেয়ে একটা বল কিনেছে, ওই যা। আমি ভেবে যাই অনেক কিছু, এটা কিনবো সেটা কিনবো, তো কিছুই কিনতে পারিনি। আর দোকানে গিয়ে তো গ্লাসগুলো সব ফেলে দিচ্ছে আমার মেয়ে। আর আইসক্রিম খাবে বলে ওকে একটা আবার গ্লাস দিয়েছে, ও আগ্রহী আইসক্রিমটা নেওয়ার জন্য। তখন থেকে আমাকে খেতে দেবে কি ও নিজেই খাবে বলে তখন থেকে নিয়েছে, আর পুরো জামা মাখিয়েছে রাস্তায় বেরিয়ে। কালকে কিন্তু একটুও বিরক্ত করেনি, খুব আনন্দ করেছে ওখানে গিয়ে। তো বাড়ি ফেরার পথে দেখলাম ওখানে কিন্তু তাল নিয়ে বসেছিল। প্রথম বছরে তালের শ্বাস খাবো না তা কখনো হয়? তো ভাবলাম, বরকে বললাম যে জল তৃষ্ণাও পেয়েছে, একটু তালের শ্বাস খেলেও বেশ ভালোই লাগবে, তো ওই জন্য কিনে নিলাম। তো কিনে নিয়ে বাড়ি এসে কিন্তু খেয়েছি, রাস্তায় আর খাইনি, বাইকে করে আর কোথায় খাবো। তো টুক করে বাড়ি চলে এলাম। কিন্তু আবার ফেরার পথেও আবার দেখলাম আখের রস। তো আখের রসটা খেতে খুবই খারাপ লেগেছে, এতটাই বাজে ছিল, তো বোঝাই গেল যে আখের রসের মধ্যে চিনি বা বাতাসা কোনো কিছু একটা মেশানো ছিল, প্রচণ্ড মিষ্টি ছিল। আর আমার মেয়ে যেহেতু চিনি খেতে ভালোবাসে, তো ওর আবার ওটা বেশি ভালো লেগেছে খাওয়ার জন্য, ও ওই জন্য কাড়াকাড়ি করছিল যে খাবে বলে।
চিনি দিয়েছে নাকি? খুব মিষ্টি।
না না, দিতে হবে না, ঠিক আছে। মিষ্টি।
আর আমার ভিডিওর একটু অংশও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার ভিডিও ফার্স্ট টাইম দেখছো, নতুন ফ্রেন্ড, তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।